আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ষোলো, সতেরো এবং আঠারো এই তিনটা ম্যাথ আমরা সলভ করবো ইনশাআল্লাহ। তো এখন বলছে একই হারে মানে একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ হয় হলে, হ্যাঁ তাহলে মুনাফা আসলে ছয় বছর কি দ্বিগুণ হবে এখানে, কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন কোশ্চেনটা, মানে ছয় বছরের যে আসলটা আছে এটা মুনাফা আসলে কি দ্বিগুণ হলে তাহলে বলছে কত বছরে তিন গুণ হবে এখানে মুনাফা আসলের। ওকে, তো আমরা প্রথমত ধরবো এখানে আসলটাকে একশো ধরবো। তো আপনি এখানে একশো না ধরে এক্স দিয়ে করতে পারেন, সমস্যা নেই, মানে এক্স নিতে পারেন এখানে। ওকে, তাহলে ছয় বছরের মুনাফা আসল কত হবে এখানে, দ্বিগুণ হবে এখানে দুইশো হবে, তার মানে এখানে টু এক্স হবে এখানে, ক্লিয়ার? তো ছয় বছরের মুনাফা কত হবে এখানে, এই যে টু এক্স থেকে আমরা এক্স বাদ দেবো তাহলে কত হবে এখানে এক্স থাকবে, তার মানে এখানে জাস্ট একশো থাকবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের প্রথম ক্ষেত্রটা গেল এখানে। আবার দ্বিতীয় ক্ষেত্রে কি বলা আছে এখানে আমাদের মুনাফা আসল কত হবে এখানে তিন গুণ হবে এখানে, কত এখানে থ্রি এক্স এখানে। ওকে, এটা কত থ্রি এক্স, তাহলে মুনাফা কত হবে এখানে থ্রি এক্স মাইনাস কি এক্স হবে এখানে, তাহলে কত হবে এখানে টু এক্স হবে আগের মতো করে এখানে। তাহলে একশো টাকায় মুনাফা কত হয় ছয় টাকা এখানে। ওকে, তাহলে এক টাকায় মুনাফা কত হবে এখানে আপনার ছয় বাই হান্ড্রেড, মানে ছয় বাই এখানে হান্ড্রেড। তাহলে দুশো টাকায় মুনাফা কত হবে, তাহলে দুশো টাকা হচ্ছে আমাদের কি দ্বিগুণ হওয়ার ফলে হলো না এই মুনাফাটা। এখানে কিন্তু বলা আছে এখানে এই কথাই বলছে যে এখানে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে এখানে। তো আমাদের এখানে অ্যাকচুয়ালি বের করতে বলছে হারটা বের করতে বলছে এখানে, ক্লিয়ার? মানে সরি কত বছর এটা বের করতে বলছে, কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে। তো তিন গুণ ধরেই কিন্তু আমরা এখানে কি বছরটা বের করতেছি, কারণ আমাদের এখানে দেখুন আমরা এখান থেকে করলাম কি ওই একশো টাকা মুনাফা হয় ছয় বছরে, তাহলে এক টাকায় কত হবে এখানে, আর এই তিন গুণ যখন হবে তার জন্য আমরা মুনাফা কত পেলাম দুইশো টাকা পেলাম এখানে। এর জন্য কত হবে এখানে এই যে আপনার ওই এটা পাবো আর কি, তার মানে ছয় গুণন হচ্ছে কত দুইশো বাই কত এখানে আমাদের একশো হবে এখানে। তো নিচে কাটলে কত হবে এখানে বারো হবে এখানে, বারো বছর। বা আপনি যেখানে এরকম করেন যে এক্স টাকায় মুনাফা যদি মানে এক্স টাকা মুনাফা হয় ছয় বছরে, এক্স বলতে তো আমাদের এখানে কিছু নেই, আমাদের জাস্ট এখানে এখানে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে কি আপনার এখানে দেখুন তো হ্যাঁ একশো টাকা, কিন্তু এক্স টাকায় পেলাম হচ্ছে আমাদের ছয় বছরের মুনাফা পেলাম এখানে। ওকে, তো এক টাকায় কত হবে এখানে ওই ছয় বাই কত হবে এখানে এক্স হবে, আর আমাদের যে এখানে পেলাম টু এক্স পেলাম এখানে, কারণ দুইশো যাতে কি পাবো দুই টু এক্স, তাহলে টু এক্স টাকায় কত হবে এখানে ছয় গুণন টু এক্স বাই কত এক্স, তো এক্স এক্স কাটলে কত হবে ছয় গুণে বারো হবে, মানে এখানে কিন্তু বারো বছরই কিন্তু হবে, ক্লিয়ার? মানে একই কথা এখানে জাস্ট আমরা করবো কি এখানে ওই যে মুনাফা আসল যেটা আছে এখান থেকে মুনাফাটা বের করে নেবো এখানে, ক্লিয়ার? আচ্ছা, কোনো নির্দিষ্ট সময়ে মুনাফা আসল এত টাকা, মানে একটা নির্দিষ্ট সময়ে মুনাফা আসল দেওয়া আছে এখানে, এবং মুনাফার কথাটা মুনাফা আসলের কি বলতে এখানে টু বাই ফাইভ অংশ এখানে। তো মুনাফা আসলের এত, তাহলে আসল যা হবে মুনাফা কি এত তার হবে এখানে। আর মুনাফা বার্ষিক শতকরা আট টাকা হলে, মুনাফা বার্ষিক শতকরা কি বলছে আট টাকা হলে এখানে এটা আর এর মান বলা আছে এখানে, তাহলে সময় নির্ণয় করতে মানে বছর বা সময়টা বের করতে বলছে এখানে।
তো আমি মনে করি এখানে সময়টাকে এন ধরলাম, তার মানে পি টাকা হচ্ছে আসল। তো মুনাফা কি এখানে বলুন তো, আসলের হচ্ছে কি এখানে বলা আছে না এখানে যে হচ্ছে মুনাফা আসলের এত, তাহলে আসলটাকে আমি যে পি ধরি, তো মুনাফা I equal to কি হবে এখানে P into two by, মানে এখানে P into two by five আর কি, এটা পেলাম। ওকে, তো মুনাফা আর কিন্তু আট টাকা দেওয়া আছে এখানে। তো আমরা সূত্র জানি কি এখানে যে আপনার I equal to P N R, বা I equal to কি জানি আমরা এখানে পি এন আর। তো আই মানে কত এখানে বলুন তো, এখানে P into two by five is equal to কি পি এখানে, আর হচ্ছে আমাদের এন এখানে, আর মানে কি এখানে হান্ড্রেড বাই কত এখানে একশো। ক্লিয়ার? এই পি পি আমরা কাটবো এখানে। তো এখন আমাদের কি থাকবে দুই বাই পাঁচ থাকবে এখানে, আর এখানে কি হবে এখানে এন ইন্টু কি আট বাই কি হান্ড্রেড না এখানে। এটা যদি কাটাকাটি করেন তাহলে দেখা যাবে এখানে আট পঁচিশ চার পঁচিশে কত হান্ড্রেড না এখানে, তাহলে আমাদের আট কত হবে এখানে, এটাকে কাটলে কত হবে একটু আমি প্রথমে এটা কাটি এখানে চার দুগুণ করি চার পঁচিশে হান্ড্রেড, এখানে টোয়েন্টি ফাইভ করবো এখানে, বা এই পাঁচের সাথে কাটলে কিন্তু পাঁচ পাঁচে পঁচিশ হবে এখানে, তার মানে ওই one one equal to N by কত পাঁচ হবে এখানে, তার মানে এন ইকুয়াল টু পাঁচ বছর। ওকে, বছর কাটাকাটিটা I think বুঝতে পারছেন এখানে যে পাঁচ বছর এখানে সময়টা এখানে লাগবে। জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে দশ লাখ টাকা বেতন, দশ লাখ টাকার তিন মাসে অন্তত মুনাফা ভিত্তিক পাঁচ বছরের মেয়াদি পেনশনের সঞ্চয় কিনলেন। এখানে কি বলছে, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে, মানে পেনশনের টাকা পাইছে দশ লাখ টাকা পেয়ে দশ লাখ টাকার তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছরের মেয়াদি পেনশনের সঞ্চয় কিনলেন এখানে। ওকে, এখন বার্ষিক মুনাফার মানটা দেওয়া আছে এখানে, আর এর মান দেওয়া আছে এখানে। প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত টাকা মুনাফা হবে এটা বলছে, মানে সে দশ লাখ টাকা রাখছে এখানে। হুম, তো তিন মাস অন্তর অন্তর বলছে এখানে কিন্তু, হ্যাঁ কত বলছে তিন মাস অন্তর অন্তর এখানে, মানে এটা চক্রবৃদ্ধির মুনাফার মধ্যে পড়ে আর কি। তিন মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি, এটা আমাদের কয় বছরের মেয়াদি, পাঁচ বছরের মেয়াদি পেনশনের সঞ্চয় কিনলেন। তার মানে পাঁচ বছরে সে তিন মাস পর পর যে টাকাটা এখানে মুনাফা হবে এখানে সের উপর ভিত্তি করে সে একটা পেনশন কিনলেন এখানে। ওকে, তো বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট হলে প্রথম এক মাস প্রথম কিস্তি বা ওখানে তিন মাসে অন্তর কত টাকা মুনাফা হবে এটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। তো জামিল সাহেবের আসল পেনশন কত এখানে দশ লাখ, এখানে একক দশক শতক, এই যে শতক এখানে একক শতক হাজার অযুত লক্ষ, এখানে দশ লাখ টাকা পি এর মানে এটা আসল। তাহলে মুনাফার হার কত এখানে বারো পার্সেন্ট, মানে বারো বাই টেন আর কি। ওকে, যেহেতু তিনি তিন মাস পর পর মুনাফা পান, তার মানে আমাদের এখানে এন এর মানটা কত হবে এখানে তিন বাই বারো, মানে কি এখানে বছরে কনভার্ট করলে কি ওয়ান বাই ফোর বছর হবে এখানে। ওকে, তো সূত্র হচ্ছে আমরা জানি I equal to P N R, P N R, তার মানে এই পি কত দশ লাখ, এই যে আমাদের এখানে তিনটা শূন্য ছয়টা শূন্য এখানে এক দুই তিন এক দুই তিন, আর এন এর মান হচ্ছে ওয়ান বাই ফোর, আর হচ্ছে আমাদেরকে বারো বাই হান্ড্রেড এখানে, এই ডাবল শূন্য এখানে কাটলাম, এখানে একটা কাটলো, এখানে তিন দিয়ে কাটলাম এখানে। ওকে, তাহলে আপনার এখানে তিন গুণ হবে এখানে তিন এক দুই তিন চার, মানে হচ্ছে কত তিরিশ হাজার টাকা হবে, এটা হচ্ছে মুনাফার মান।
তো মুনাফা হচ্ছে কত তিরিশ হাজার টাকা এখানে। ওকে, আমরা জাস্ট কোশ্চেনটা বড় ছিল কিন্তু আমাদের কি ছিল এখানে, মানে ইজি কিন্তু ছিল এখানে। ওকে, দশ লাখ টাকা তার হচ্ছে মূলধন এখানে, কত টাকা মূলধন, আর পাঁচ বছর ভিত্তিক মুনাফা নিয়েছেন এখানে তার। তো প্রথম কিস্তির কথা বলছে মানে কি আমাদের এখানে এই তিন মাসের জন্য যেটা করবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার। ক্লিয়ার ব্যাপারটা? অনেক হিজিবিজি বলছে কিন্তু অ্যান্সার কিন্তু খুবই সিম্পল আর কি। আমরা পরবর্তী টিউটোরিয়ালে উনিশ এবং বিশ এই দুটো ম্যাথ সলভ করার ট্রাই করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।